আগামী 18 তারিখে আমাদের এই রুয়াব সোসাইটির রুয়াব ব্লকে কল্যাণ সমিতির নির্বাচনে আমাদের এই নাসির সিরাজ প্যানেলের আমি সাধারণ সম্পাদক প্রার্থী। আমাদের এই প্যানেল যদি আমরা বিজয়ী হতে পারি, তাহলে এই রোয়াবকে নিরাপদ ও সুন্দর রাখার জন্য সকলের মতামতের ভিত্তিতে আমরা এটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম একটা গেটেড সিটি, আমাদের প্যানেল বিজয়ী হলে আমরা করব এই আমাদের রোয়াবকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপদ এবং সুন্দর একটা আবাসস্থল গড়ে তুলব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে তিনটা প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করতেছে। তিনটা প্যানেলের মধ্যে আপনারা তো দেখলেন ইতিমধ্যে যে আমাদের প্যানেলেরই হয়েছে, আমাদের এটা সবচেয়ে যোগ্য এবং বিজ্ঞ লোক দিয়ে নিয়ে আমাদের একটা প্যানেল হয়েছে। আমাদের প্যানেলে ব্যারিস্টার, সরকারের অ্যাডিশনাল সেক্রেটারি, পুলিশের আইজি, ডিআইজি, এই ডাক্তার সবাই সমন্বয়ে এটি সুন্দর প্যানেল। আশা করি এই তিনটা প্যানেলের মধ্যে এই রোয়াববাসী আমাদের এই প্যানেলকেই বেছে নেবেন। আমাদের প্যানেল নাম রুয়াপ সম্প্রীতি ও সংহতি পরিষদ মনোনীত নাসির সিরাজ প্যানেল। হ্যাঁ, আগামী 18 তারিখে আমি আমাদের এই রোয়াববাসী সকলের কাছে আমি ভোট প্রার্থনা করছি। আপনারা আশা করি আমাদের এই প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটাই সকলের কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। ডাক্তার শাহজাহান সিরাজ, আমি এখানে পাশের একটা বিল্ডিংয়ে রূপসা বিল্ডিংয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি 5 বছর যাবৎ। আর এই 5 বছর যাবত আমি এখানে বসবাস করি, সকল সামাজিক কাজে আমি এখানে সবসময় ছিলাম, এমনকি ভবিষ্যতেও যে কোনো সামাজিক কর্মকাণ্ডে আমি নিজেকে সম্পৃক্ত রাখতে চাই।